আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা আমাকে দূর দূরান্ত থেকে শুনছেন, আমি Mohammad Iqbal Khan, Lens Student Consultancy থেকে। তো প্রতিবারের মতোই আপনাদের সামনে আজকে একটা স্পেশাল ইউনিভার্সিটির ব্যাপারে কথা বলবো, যেটা মালয়েশিয়ায় অবস্থিত। মালয়েশিয়ায় অনেক ভালো ভালো ইউনিভার্সিটি আছে, তার মধ্যে অন্যতম একটা ইউনিভার্সিটি হলো সাইবারজায়া ইউনিভার্সিটি। সাইবারজায়া ইউনিভার্সিটিটা কিন্তু সাইবারজায়া স্টেটে মালয়েশিয়ার, এবং এটা one of the best university in Malaysia. Cyberjaya আমাদের জন্য অনেক রকমের কোর্স অ্যাভেলেবেল করেছে এবং স্কলারশিপের ব্যবস্থা আছে, এবং তাদের যে ক্যাম্পাসগুলি আছে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড, সেখানে অনেক ফরেনার স্টুডেন্টরা পড়াশোনা করতেছে এবং তারা গ্র্যাজুয়েট হয়ে ভালো ভালো প্রতিষ্ঠানে তারা চাকরিরত আছে। সাইবারজায়া ইউনিভার্সিটির তাদের যে কোর্সগুলি অ্যাভেলেবেল আমাদের জন্য করেছে সেটা হলো ডিপ্লোমা। যারা ম্যাট্রিক পাস করে যেতে চাচ্ছেন তারা ডিপ্লোমা নিয়ে জয়েন করতে পারেন, এবং ডিপ্লোমার পরে আপনারা যেটা করতে পারেন ফাউন্ডেশন, ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেওয়ার আগে ফাউন্ডেশন কোর্স করতে পারেন। এক বছরের কোর্স হয়, কখনো 1.5 বছর হয়, কখনো 2 বছরের হয়। আর যারা ইন্টারমিডিয়েট পাস করছেন ইয়া ও লেভেল এ লেভেল কমপ্লিট করে ফেলছেন, তারা আপনারা ব্যাচেলরের জন্য ট্রাই করতে পারেন, আন্ডার গ্র্যাজুয়েট তারা ব্যাচেলরের জন্য ট্রাই করবেন, এবং মাস্টার্স এবং পিএইচডি, যারা মাস্টার্স কমপ্লিট করছেন তারা পিএইচডির জন্য যেতে পারবেন। তাদের এডুকেশন সিস্টেমটা খুবই ভালো, ওয়ার্ল্ড ক্লাস। এখান থেকে আপনারা ইচ্ছা করলে ভালো ভালো জায়গায় ইউরোপ আমেরিকাতে সুইচ করতে পারবেন। এবং তারা অনেক রকমের যে সাবজেক্ট আমাদেরকে নিয়ে আসছে, যেমন আইসিটি আছে, মার্কেটিং আছে, হ্যাঁ, ব্যাংকিং আছে, ইঞ্জিনিয়ারিং আছে, হ্যাঁ, তারপরে মাল্টিমিডিয়া আছে, এবং এটার পাশাপাশি তারা নার্সিং কোর্স নিয়ে আসছে আমাদের জন্যে, যারা নার্স হতে চান, ফার্মাসিউটিক্যালসে পড়তে চান, এবং যারা MBBS করতে চান। অনেক ইউনিভার্সিটিতে কিন্তু MBBS থাকে না, বাট সাইবার জায়াতে কিন্তু আপনারা MBBS করতে পারবেন একটা ভেরি রিজনেবল প্রাইস। তাদের রেটগুলি কিন্তু খুব ভালো, মানে আমি যেটা দেখলাম যে ইউনিভার্সিটি অনুযায়ী তাদের চার্জেসগুলি কিন্তু খুব মিনিমাম, হ্যাঁ, যেটা না হলেই নয়। এবং স্কলারশিপের ব্যবস্থা আছে, যারা ওখানে যে সেমিস্টারগুলিতে ভালো করবে তারা স্কলারশিপের জন্য ট্রাই করতে পারবে, এবং এমনিতেও তারা কিছু স্কলারশিপ দিয়ে থাকে, এবং যারা পড়াশোনায় ভালো তাদের জন্য স্কলারশিপের ব্যবস্থা আছে। তো আপনারা যারা মালয়েশিয়াতে পড়তে চাচ্ছেন তারা সাইবার জায়াতে ট্রাই করতে পারেন। Cyberjaya one of the best university. পড়াশোনার জন্য যারা যেতে চান সাইবার জায়া আপনাদের জন্য একটা ভালো চয়েস হবে। তো আপাতত আজকে এতটুকুই সাইবার জায়া নিয়ে কথা বললাম। নেক্সট টাইম আরো কোনো ইউনিভার্সিটি, ভালো ইউনিভার্সিটি নিয়ে আপনার সাথে আলাপ করবো। Thank you everyone.